আমি আজকালকার যুগের প্রচলিত ন্যাকামির প্রেম চাই না। আমি চাই কেউ একজন আমার ভালো বন্ধুর মতো আমাকে বুঝে আমার পাশে থাকবে, আমাকে সারাটা জীবন ভরসা দিয়ে যাবে, যার কাছে আমায় আলাদা করে বলতে হবে না আমার ভালো লাগা খারাপ লাগাগুলোকে, আমার সব দুঃখ হাসি কান্না সব ভাগ করে নিতে পারবো, যাকে আমি নির্দ্বিধায় বলতে পারবো তুমি আমার, এবং সেও নির্দ্বিধায় বলতে পারবে হ্যাঁ আমি শুধুই তোমার। আমি চাই না কেউ আমার সঙ্গে 24 ঘন্টা কথা বলুক। আমি চাই কেউ আমার ছোট ছোট ইচ্ছেগুলো একটু দাম দিক, আমার খুঁটিনাটি বিষয়গুলো মনে রাখুক। আমি চাই না কেউ আমায় সারা দিন তার সময়টা দিক, তবে এটা চাই যে সারা দিনে যতটুকুই সময় দিক না কেন সেই সময়টুকু যেন আমার হয়, সেই সময় সেই মানুষটা যেন সম্পূর্ণ আমার হয়। তাই আমার একটা তুমি চাই, তুমি যে তুমি কখনো আমার উপর রাগ করবে না, অভিমান করবে কিন্তু রাগ করবে না, যে তুমি আমার মন খারাপ হলে আমাকে জড়িয়ে ধরবে, আমার চোখের জল মুছিয়ে দিয়ে বলবে কাঁদছ কেন, আমি তো আছি, পাগল একটা। আমার একটা এই রকম তুমি চাই। আমি চাই না সে তার হাজার ব্যস্ততার মাঝে আমার খোঁজ নিক। আমি চাই সে হাজারো ব্যস্ততার মাঝে আমার কথাটা মনে রাখুক, ব্যাস তবেই হবে। বারবার খোঁজ নিলেই তো আর ভালোবাসা হয় না, ভালোবাসা অন্তর থেকে ফিল করতে হয়, যার সাথে আমি আমার হৃদয়কে কানেক্ট করতে পারব, যে আমি মুখ খুললেই বুঝতে পারবে আমি কি চাই, বা সে মুখ খুললে আমি বুঝতে পারবো সে কি চায়। আমার এমন একটা তুমি চাই। আমি চাই এমন একটা মানুষ যে সারাদিনের পরিশ্রম শেষে সারাদিনের তার হাজারো জমানো গল্প আমাকে জড়িয়ে ধরে শোনাক, নিজের মন প্রাণ উজাড় করে বলুক তার মনে জমা হাজারো যত কথা।
আমি চাই এমন একটা তুমি, যে রাস্তার ধারে ফুচকা খেতে খেতে তার অনাবিল হাসিতে আমার মনটা জুড়িয়ে দিক। আমি এমন একটা তুমি চাই যে আমার খামখেয়ালিগুলোকে স্নেহের পরশে শুধরে দেবে। কথায় বলে না, কেউ তো থাকুক যাকে আমি নিজের বলতে পারবো। আমিও চাই আমার জীবনে এমন কেউ থাকুক যাকে আমি শুধুই আমার বলতে পারবো, যার মধ্যে শুধু আমার অধিকার থাকবে। তবে সেই অধিকার কোনো মতেই তাকে বিব্রত করার জন্য নয়। সে অধিকার শুধু আমায় ভালোবাসার, সে অধিকার সারা জীবন পাশে থাকার, সে অধিকার নিজের সুখ দুঃখগুলোকে ভাগ করে নেওয়ার। আমাদের সবার জীবনে এমন একটা মানুষ ঠিকই আসে যার সাথে কথা বলতে অনেক বেশি ভালো লাগে, যাদের একটি বার দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি, আর সেই অপেক্ষা কখনোই বিরক্তিকর হয় না। যাকে আমরা সারা জীবন মায়ার বাঁধনে জড়িয়ে রাখতে চাই। আমরা মানুষরা আসলে জীবনে বেশি কিছু চাই না, চাই শুধু মানসিক শান্তি। আর এই মানসিক শান্তি তখনই আসে যখন আমরা কাউকে নিজের ভরসার মানুষ হিসাবে গড়ে তুলতে পারি, যাকে দেখলে মনে হয় এটা তো আমার সেই তুমি যার অপেক্ষায় ছিলাম এতদিন। আমরা এমন একটা মানুষকে ভালোবাসতে চাই যে পুরোপুরি আমাদের থাকবে সব সময়। আমি এমন একটা তুমি চাই। আমরা সবাই চাই আমাদের জীবনে এমন একজন মানুষ থাকুক যাকে প্রতিবার মান অভিমান শেষে বলতে পারি যে সে থাকলে আমাদের সব থাকবে, আর সে না থাকলে সব কিছু থেকেও যেন কেমন ফাঁকা ফাঁকা লাগবে। আমি চাই এমন একজন থাকুক যে থাকলে আমার জীবন আলোকিত থাকবে, আর সে না থাকলে শত আলোর মাঝেও আমরা নিজেকে অন্ধকারে দেখব। আমি চাই এমন একজন থাকুক যাকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে পারি, প্লিজ আমায় ছেড়ে যেও না, তুমি না থাকলে না জীবনটা শূন্য অনুভব করি। আমরা দিন শেষে এমন একটা তুমি চাই যার রাগ অভিমান শুধু আমায় নিয়ে। আমি এমন একটা তুমি চাই যে পুরোপুরি শুধুই আমার।